খুব সহজ পদ্ধতিতে আজকের ফ্রায়েড রাইসের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো চলো ফাটাফাট দেখে নাও। এখানে কিন্তু সব কিছু ইনগ্রিডিয়েন্টস রেডি করে রেখেছি। ফ্রায়েড রাইস আর আলুর দম বানাবো, তো তার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমি কিন্তু চালটা ভালো করে ধুয়ে ওয়াশ করে আর এখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এই ছোট্ট একটা পুটুলির মধ্যে আমি কিন্তু এই গোটা গরম মশলাগুলোকে অ্যাড করে নেব। কিছু গরম মশলা ওখানে দেওয়াও আছে। তো আমি পুটুলিটার মধ্যে ভরে নিলাম আর নিয়ে আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দেবো, মানে গরম জলের মধ্যে দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। তো দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, আর দিয়ে এখানে কিন্তু পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। যতটা পরিমাণ নুন তুমি মানে টেস্ট করলে বুঝতে পারবে যে জলটা নুন আছে, তো ওটা রাইসে খুব ভালো মতো মিশে যাবে। তো সেই কারণে দেখো ওই পুটুলিটার মধ্যে এই জলের মধ্যে পুটুলিটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এখানে দেখো রাইসগুলোকে ফ্রেশ করে আবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখবো এবার জলটা কতটা কী ফুটেছে। ও বাবা বা, জলটা তো খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দেখো এই জায়গাতে কিন্তু আমি চালটা অ্যাড করে দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে ঘি বা সাদা তেল অ্যাড করতে পারো, আমি কিন্তু অ্যাড করিনি, কারণ আমার রান্না করে করে একটা অভ্যাস আছে, তো সেই কারণে। আবার অনেকে না গলিয়ে ফেলে ভাতটা, তো তার জন্য খুব দরকার পড়ে রাইসের মধ্যে একটু অয়েল দেওয়াটা। তো যাই হোক, আমি এবার আবার কিন্তু ঢেকে দিলাম আর ঢেকে দিয়ে বাদবাকি কাজগুলো করে নিই। তো দেখো এখানে কিন্তু আমি গাজরগুলোকে এইভাবে কেটেছিলাম আর বিনসগুলোকে এইভাবে কেটেছিলাম। তোমরা কিন্তু চাইলে এটা বিভিন্ন স্টাইলে কাটতে পারো। তো এবার এখানে আমি কিন্তু কড়া বসিয়ে নিয়েছি আর কড়াতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। যতটা সবজি ভাজবো সেই অনুযায়ী কিন্তু তেল দেওয়া আছে। এখানে কিন্তু বোঝা যাচ্ছে না ক্যামেরার মধ্যে যে কতটা দেওয়া আছে। তো যাই হোক, দেখো সবজিটা ভাজার পরেও কিন্তু কড়ার মধ্যে তেল থাকবে। আর এই ফাঁকে তোমাদেরকে বলে রাখি, দেখো একটু নুনও দিয়ে দিলাম, হ্যাঁ, দিয়ে এটা ভালোভাবে নাড়বো। আর তোমাদেরকে বলে রাখি, যারা যারা আমার ভিডিওগুলো দেখো প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না। আর ভিডিওটা স্কিপ করে দেখো না প্লিজ। তোমরা প্লিজ একটু শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবকে, যাতে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করলে আমার চ্যানেলটা একটু দাঁড়িয়ে যাবে। তোমাদের সাপোর্টের খুবই দরকার। তো এইখানটা দেখো হালকা হালকা করে ভেজে নিয়েছি। এইবারে কিন্তু দেখছো কতটা তেল বেরিয়ে আছে তাও সবজিটা থেকে। আর এখানে দিয়ে নিলাম একটু আমি চিনি। চিনিটা এতটাই পরিমাণে দিয়ে ফেলবে না যেটাতে সবজিটা মিষ্টি হয়ে যায়, একটু অল্প পরিমাণে চিনিটা ইউজ করবে তোমরা। আর এইভাবে কিন্তু ভাজতে থাকবে, একটু হালকা আঁচে ভাজবে যাতে সবজিগুলো সফট হয়ে যায়, নরম হয়ে যায়। আর এখানে কিন্তু আমার সবজি ভাজা কমপ্লিট। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো নিচেতে কিন্তু তেল আছে। আর এই দেখো আমার এদিকে ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। আর ভাতটা কীরকম দেখো, পুরো একদম খিলা খিলা হয়েছে না, মানে লম্বা লম্বা হয়ে গেছে। বললাম না আমার একটা অভ্যাস আছে করে করে, তো যাই হোক। আর এই দেখো বললাম না সবজি ভেজে তেল বাঁচবে। আর যে গোটা মশলা আমি ওই ভাতের মধ্যে দিয়েছিলাম, কয়েকটা মশলা এখানে বার করে নিয়েছি। আর আমার বাড়িতে কিন্তু কাজু কিশমিশটা পছন্দ করে না, তবুও আমি এখানে 3টে কিশমিশ দিয়েছি। কয়েকটা ছিল পড়ে গেছে আমার হাত থেকে, কোথায় পড়লো সেইটা আমি আর নিচ থেকে তুলিনি। তো যাই হোক, দিয়ে নিলাম। এবারে ওগুলো কিন্তু সেই বাদই দিতে হবে, কারণ আমরা ড্রাই ফ্রুট খাই না অতটা। আর এবারে আমি দিয়ে নিচ্ছি কিন্তু ওই ভাতের মধ্যে, ভাতটাকে ঝারিয়ে রেখেছিলাম আর একটা হাফ বোলের মধ্যে ভাত রেখেছিলাম। আর এটাকে ভালো করে সেই ভাতটাও ঢেলে দিচ্ছি দেখো। আর দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। এই রাইসটা কিন্তু আমরা তিনজনে খেয়েছিলাম। তোমাদের কাছে হয়তো কম লাগছে, কিন্তু আমাদের খাওয়াটা অনেকটা কম। তো যাই হোক, আর এখানে আমি দিয়ে নিলাম ঘি। দেখো তখন যদি ঘিটা দিতাম তাহলে ওয়েস্ট হয়ে যেত না, আমি এই পর্যায়ে কিন্তু ঘি দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম একটু ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে কিন্তু সব রকম মশলা মেশানো আছে। আর এটাকে ভালো করে টস করে নিলাম। আর নিয়ে দেখো ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি, কারণ বললাম না যে আলুর দম করব। আর এই আলুর দমের রেসিপি অনেকেই আমার কাছ থেকে চেয়েছে, তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, এইভাবে কিন্তু তোমরা যদি বানাও সেই একই স্বাদ একই টেস্ট আসবেই আসবে। তো দেখো আলুটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। আলুটাকে ভেজে নিয়ে কিন্তু এবার আমি তুলে নেব। এবার দেখো ওই কড়াতেই দেখো কতটা তেল বেঁচে আছে, ওই কড়াতে আমি দিয়ে দিলাম কিছুটা জিরে। জিরেটাকে দিয়ে নিলাম, একটু নাড়িয়ে নেব। আর এই ফাঁকে বলে রাখি, প্লিজ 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 তোমরা আমাকে একটুখানি লাইক কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি কে কে আমার ভিডিওটা দেখলো। আর এখানে দেখো কুচিয়ে রাখা মানে চপ করে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে একটু ভালো মতো নাড়িয়ে নিচ্ছি যাতে সফট হয়ে যায়, একটু নরম হয়ে যায় পেঁয়াজটা। আর এই জায়গাতে দিয়ে নেব আদা রসুন বাটা। আমি কিন্তু এখানে আদা আর রসুন একসাথেই বেটে রেখেছি, দেখছো পড়ে যাচ্ছে। আমরা স্ট্যান্ডও কিনেছি জানো, স্ট্যান্ডটা আমার জায়গাটা ছোটো হয়ে গেছে বলে না স্ট্যান্ডটা বসাতে পারি না, তাই সেই হাতে ধরেই করতে হয়। যাই হোক, অনেক লেট করে তোমাদের কাছে ভিডিওটা আপলোড করলাম, কিছু মনে করো না প্লিজ। আমি একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে তোমাদের কাছে সবসময় ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর তোমরা আমাকে কিন্তু বলতে ছেড়ো না, প্লিজ কমেন্ট করো, জানিও এরপরে কী কী রেসিপি দেখতে চাও, অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর এবার দেখো আদা রসুনটাকে ভালো করে মিক্সড করে নিলাম, আদার যে কাঁচা গন্ধটা আছে ওটা যাতে চলে যায়। আর এখানে টমেটোর পিউরি করে রেখেছিলাম, সেই টমেটোর পিউরিটা দিয়ে দিলাম, মানে টমেটোকে চপ করে রেখেছিলাম, যাই হোক। এবারে দিয়ে ভালো করে ওটাকে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর আমি একটুখানি ঢেকে দিলাম। দেখো কীরকম জল উঠে এসছে। এই জায়গাতে আমি একটু হলুদের গুঁড়ো, আমি কিন্তু আমার পরিমাণ মতো সব কিছু মশলা ইনগ্রিডিয়েন্টস সব কিছু ইউজ করছি, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো ইউজ করো। আর দিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আবারও বলছি, আমরা কিন্তু দুজন সেই হিসেব করেই আমার কিন্তু রান্নাটা করা, তোমরা সেই বুঝেই কিন্তু তোমাদের যত লোক হবে সেই বুঝে তোমরা সব কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করো। আর এই জায়গাতে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আর আগে থাকতে আমার বেটে রাখা ছিল কিছু গোটা গরম মশলা, তো সেই গোটা গরম মশলার জলটা আর গোটা গরম মশলার বাটাটা ওটা দিয়ে দিলাম। আর একটু ভাজা গুঁড়ো মশলা দিয়েছি ওখানে, দিয়ে ভালো করে এটাকে বেশ করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে দেখো আবার দেখলাম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই জায়গাতে আমি দিয়ে দেব আলুগুলো।
তোমরা চাইলে আলুগুলো একটু ভেঙে ভেঙে দিতে পারো, যাতে টেস্টটা আরও সুন্দর হয় আর এটার ঘনত্বটা ভালো হয়। তো এখানে কিন্তু আরেকটা জিনিস বলে রাখি, তোমরা কিন্তু কাজু বাটা যদি দিতে চাও দিতে পারো, চালমগজ দিতে চাইলে দিতে পারো। আমি এগুলোকে স্কিপ করে গেছি, ঠিক আছে, আমি এগুলোকে দিইনি, কিন্তু দিলে এগুলোকেও দারুণ টেস্ট হয়। আলুর দম আমার প্রায় হয়ে এসছে। আর আমি দেখো এই জায়গাতে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে একটু স্বাদও বেড়ে যায়, কালারটাও সুন্দর লাগে। এইবারে ভালো করে একটুখানি আমি আবার ঢেকে ঢেকে আলুটাকে সিদ্ধ করব, মানে মশলার সাথে একদম সিদ্ধ করে নেবো। এখানে অনেকটা গোটা গোটা আছে, একটু ভেঙে ভেঙে মতো দেবো। আর আগে থাকতে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচিটাও অ্যাড করে দেবো এই আলুর দমের মধ্যে। দিয়ে ভালো করে এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে দেখো নাড়িয়ে নিতে হবে। এইবার ভিডিও কেন বলছি, আরে মাথা আমার খারাপ হয়ে গেছে গো। কিন্তু এটা অনেক দিন আগেতেই রেসিপিটা আমি বানিয়েছিলাম, আর তোমাদের কাছে দেওয়া হচ্ছিলো না বলে আমি আবার চেষ্টা করলাম যে রেসিপিগুলো দেওয়ার। আর এখানে কিন্তু পরিমাণ মতো আমি জল দিয়ে নিয়েছি, বেশি জল দিলে পরে দেখো ভালো লাগে না, তরকারির স্বাদটাই খারাপ হয়ে যায়। তো ভালো মতো জল দিয়ে ধনে পাতাগুলোকে দিয়ে কষিয়ে নিয়ে আমি দেখো ঢেকে রাখলাম। আর তারপরে খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর আলুর দম হয়ে গেছে। হ্যাঁ, আমার আলুর দম কিন্তু পুরো একদম রেডি। দেখো আলুর দম আমার রেডি হয়ে গেছে। এবারে আমি একটুখানি নামিয়ে তোমাদেরকে দেখাই, পুরো রেডি। কেমন লাগছে বলো?